আসসালামু আলাইকুম। আমি সোহাইবুর রহমান, কেন্দ্রীয় পুলিশ লাইন রাজারবাগ হতে সকল ইউনিটের কনস্টেবল হতে ইন্সপেক্টর পুলিশ সদস্যদের প্রতি অনুরোধ করছি, আপনারা কেউ পুলিশ লাইন ত্যাগ করবেন না। সকল সদস্য তার নিজ নিজ পুলিশ লাইন্সের নিরাপত্তা দিবেন। পুলিশ লাইন নিজের দখলে রাখুন। যে সকল senior officer, IGP, additional IGP, DIG, SP, additional SP, এমনকি ওসিও, সকল দুর্নীতিবাজ অফিসার যারা আমাদেরকে ফেলে রেখে পালিয়েছেন, আমাদের একবারও খোঁজ নেননি, তারা পুলিশ লাইন্সে ঢুকবে না। ব্যাপারটা জোরালোভাবে আপনাদেরকে বলছি, তারা কোনো ক্রমেই পুলিশ লাইন্সে ঢুকবে না। তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। মনে রাখবেন, এখন আমরা শক্ত না হলে কাল আপনি আমি এদেরই মতো লাশ হয়ে পড়ে থাকব। আজ আমরা কোটা আন্দোলনকারী ভাই বোনদের কাছে খারাপ, জনতার কাছে খারাপ, নিজের পরিবারের কাছে খারাপ, শুধু তাদের স্বার্থ সংশ্লিষ্ট নির্দেশনার কারণে একটি বাহিনীকে তারা সারা দেশের মানুষের কাছে কালার করেছে। আমরা আমাদের অবস্থান টিকিয়ে রাখব, নিজেদেরকে একত্রিত রাখব। নিজেদের মতো নিজেদের মধ্যে আপনারা কোনো গন্ডগোল করবেন না। আপনারা একত্রিত থাকুন। আপনারা ফলো করুন রাজারবাগ পুলিশ লাইন থেকে কি নির্দেশনা আসে। আমরা কাল সারা রাত থেকে জেগে আছি, আমরা কাজ করতেছি। কেন্দ্রীয় পুলিশ লাইন রাজারবাগ থেকে যে নির্দেশনা যাবে, আপনারা 64 জেলার যে পুলিশ লাইনগুলো আছে আপনারা সেই নির্দেশনা ফলো করবেন। অন্য কারো নির্দেশনা আপনারা ফলো করবেন না। আমাদের রাজারবাগে একটি সমন্বয় কমিটি গঠন হয়েছে, সেখান থেকে দিক নির্দেশনা দেওয়া হবে। কাল সকাল 10টায় আমাদের সমন্বয় কমিটি থেকে আপনাদের উপলক্ষে আমরা প্রেস ব্রিফিং করব। সেখান থেকে আমাদের দাবি দাওয়া আমরা উপস্থাপন করব। সরকার গঠন হলে যে সকল সিনিয়র অফিসার দেশ ছেড়ে পালিয়ে যাননি এবং আজ সকালে তারা বিভিন্নভাবে আমাদেরকে খোঁজ খবর নিয়েছেন, আমাদেরকে বলেছেন যে তোমরা যেটা করছো আমরা তোমাদের সাথে আছি। আমরা ওই সকল পুলিশ অফিসারদের নিয়ে, এই সকল সাহসী পুলিশ অফিসারদেরকে নিয়ে আমরা পুলিশ বাহিনী নতুন করে গঠন করব। আমরা নতুন পোশাকে ডিউটিতে জয়েন করব। আমাদের কর্মহত ততদিন পর্যন্ত অব্যাহত থাকবে যতদিন পর্যন্ত আমরা নতুন পোশাক পাবো না। আমরা আমাদের দাবি দাওয়াগুলো আমাদের পূরণ হবে না। আমাদের প্রত্যেকটা দাবি দাওয়া পূরণ হওয়া লাগবে এবং তাদেরকে বলা লাগবে এই ধরনের পরিস্থিতি আর কখনো কোনোদিন ঘটবে না।
আমি আমাদের যে সমন্বয় কমিটি গঠন হয়েছে, সেখানে আমি আপনাদেরকে কিছু নাম বলে দিই, তারা ছাড়া আপনারা অন্য কারো আদেশ আপনারা মানবেন না। মনে রাখবেন, এই রাজারবাগ থেকে যে আদেশ যাবে সেই আদেশই আপনারা মানবেন, সেটাই সঠিক আদেশ। অন্য যে যাই কিছু বলুক না কেন সেটা আপনারা শুনবেন না। আমরা রাজারবাগের পুলিশ, আমরা একত্রিত আছি, আমরা রাজারবাগ পাহারা দিচ্ছি। আপনারা আপনাদের স্ব স্ব পুলিশ লাইন পাহারা দিন, কারোর কথা শুনবেন না। কোনো অফিসার যদি আপনাদেরকে বলে যে আমাদের সঙ্গে কথা হয়েছে, তোমাদের সিনিয়রদের সঙ্গে কথা হয়েছে, তোমরা মেনে নাও, আমরা আসি, আমাদের কথা শোনো, কাউকে ঢুকতে দেবেন না। ওরা বাইরে থাকবে, চেয়ারে বসুক, আমাদের দাবি দাবা পূরণ করুক, তারপর আমরা আমাদের কর্মস্থলে জয়েন করব। যারা বাড়িতে আছেন তারা বাড়িতেই থাকেন, তাদের কর্মস্থলে আসার দরকার নাই। যারা কর্মস্থলে আসেন তারা পোশাক লাগাবেন না, হাতিয়ার নিয়ে আমরা বসে থাকব। আমরা আমাদের অবস্থানে হাতিয়ার নিয়ে আমরা বসে থাকব। আমরা পুলিশ লাইন পাহারা দিব, আমরা কোনো বিক্ষোভ করব না। আমরা বিডিআর বিদ্রোহের মতো ওরকম বিক্ষোভ করব না, আমরা শান্তিপূর্ণ বিক্ষোভ করব। আমরা দেখিয়ে দিব যে বাংলাদেশ পুলিশ শান্তিপূর্ণভাবে তারা দাবি আদায় করতেছে। দেশবাসী ইনশাল্লাহ আমাদের সাথে থাকবে। কালকে আমরা প্রেস ব্রিফিংয়ের পর দেশবাসী অবশ্যই আমাদের সাথে তারা বলবে যে না, তারা যে দাবি করতেছে তারা আসলে সঠিক আছে। ভাই, আমরা ঘুষ খাই না, আমরা এক টাকার মালিক হতে চাই না, আমরা সেবা দিতে চাই। আমরা যারা নিম্নপদস্থ কর্মচারী, আমরা নিষ্পেষিত, আমরা নির্যাতিত, তাদের কমান্ডের কারণে আজ আমরা নিষ্পেষিত। আমাদের এই অবস্থা, আমরা সমাজে মাথা উঁচু করে দাঁড়াইতে পারি না। তারা টাকার পাহাড় গড়েছে, পাহাড় গড়ে তারা এদেশ ছেড়ে পালিয়েছে। আমরা ভাই পালাবো না, আমরা ৭১-এ পালাইনি। রাজারবাগ পুলিশ লাইনে প্রথম বুলেট ছুড়েছিল পুলিশ কনস্টেবলরা। আমাদের বীরত্ব গাথা এই রাজারবাগ পুলিশ লাইন, এখান থেকে আমরা দাবি আদায় করে ছাড়বো। আশা করি আমাদের সকল পুলিশ ভাইয়েরা আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের উপরে আস্থা হারাবেন না। আমরা যে পথে আছি, আমরা আমাদের পন্থায় আমরা অটুট থাকব। আপনারা আপনাদের স্ব স্ব ইউনিট থেকে আপনারা এক পা সরে যাবেন না। আপনাদের কাছে অনুরোধ, আপনারা এক পা সরে যাবেন না, আপনারা অটুট থাকুন। ছাত্ররা জয়ী হয়েছে, আমরাও জয়ী হব ইনশাল্লাহ। আমরা দেখিয়ে দিতে চাই যে আমরা সংস্কার করতে চাই, আমরা এই পুলিশকে সংস্কার করে ছাড়ব। আমরা ওই পুলিশ আমরা রাখবো না ডিপার্টমেন্টে, কোনো অফিসার রাখবো না আমরা, দুর্নীতিবাজ কোনো অফিসার থাকবে না। আপনারা সাথে থাকুন। আমরা 2,18,000 নিম্নপদস্থ কর্মচারী, আমরা যদি একত্রিত থাকি কেউ আমাদের কিছু করতে পারবে না। আমাদের কাছে হাতিয়ার আছে, মনে রাখবেন, অস্ত্রাগার আমাদের দখলে, পুলিশ লাইন আমাদের দখলে।
একটা কথা, এইটা সবসময় মনে রাখবেন, মনে হিম্মত রাখুন আপনারা। ধন্যবাদ সবাইকে। শেয়ার করুন, বেশি বেশি করে এটা শেয়ার করুন, সবাইকে জানাই দিন ব্যাপারগুলো। আপনারা আপনাদের মতো করে রাজারবাগের যে মেসেজ আছে, এই মেসেজগুলো সবাই জানাই দিবেন। কেউ অবস্থান ছাড়বেন না।